আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে আমলটি নিয়ে আসছি এই আমলটি হলো মশা মাছি তাড়ানোর আমল। আমাদের বর্তমান সময়ে সব ঘরে কম বেশি মশা মাছি এগুলি নিয়মিত থাকে, সারা বাংলাদেশে সব জায়গায় এগুলি থাকে, সবার ঘরে। তো আমরা অনেক সময় দেখা গেছে মশার কামড়ে মানুষ মানুষের শরীরে ভাইরাস এসে মানুষ অসুস্থ হয়ে পড়ে, জ্বর উঠে যায়। তো এই জন্য আজকে আমরা কোরআনের পবিত্র কোরআন থেকে একটি আমল নিয়ে আসছি, যে আমলটি আপনারা যদি নিয়মিত করেন তাহলে আল্লাহর রহমত আপনারা এই সমস্ত যন্ত্রণাদায়ক বস্তু থেকে আপনারা হেফাজত থাকবেন। তা আমি এখন কোরআন আয়াতটি পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা মৃত্যুর ভয়ে নিজেদের ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিল, অথচ তারা ছিল হাজার হাজার। তারপর আল্লাহ তাআলা তাদেরকে বললেন, মরে যাও। তারপর তাদেরকে জীবিত করে দিলেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের উপর অনুগ্রহকারী, কিন্তু অধিকাংশ লোক শুকরিয়া আদায় করে না। সূরা বাকারা। এই আয়াতটি সূরা বাকারা রয়েছে। এই আয়াতের আমল সম্পর্কে বলবো। এই আয়াতটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। একটি প্লেটে কালি দ্বারা লিখে জয়তুনের পাতার রস দিয়ে ধৌত করে ধৌত করে ঘরে ছিটিয়ে দেবে। এতে ঘরের ভিতর কষ্টদায়ক যত প্রাণী আছে, মশা, মাছি, সাপ, বিচ্ছু ইত্যাদি সব মরে যাবে। সাথে এই আমল করবে বৃহস্পতিবার দিবাগত রাতে সেহরির সময় জয়তুনের চারটি পাতায় চারবার লিখে ঘরের চার কোণে দাফন করে দিবে। তো আপনারা যদি কেউ বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে ইনশাল্লাহ জানিয়ে দিবেন, আমরা এটার প্রশ্নের অ্যান্সার করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন এবং যারা আমাদের আইডির সাথে রয়েছেন, চ্যানেলের সাথে আছেন, তারা সবসময় আমাদের কাছ থেকে এরকম অনেক বিভিন্ন সময়ের আমল দোয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।